নিম্নলিখিত ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করো। আমাদের নিচে একটা Matrix দেয়া আছে, এই ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করতে হবে। সমাধান সমাধান দেয়া আছে, আগে লিখি দেয়া আছে, নির্ণায়ক যেটা দেয়া আছে, দেওয়া আছে, দেয়া আছে A equal three six five two one eight two one eight seven nine one seven nine one. এই ম্যাট্রিক্সটা দেয়া আছে, এ ইকুয়াল এই Matrix দেয়া আছে, আমাদের নির্ণায়ক বের করতে হবে। আমরা জানি নির্ণায়কের ক্ষেত্রে দুইটা সমান্তরাল সরলরেখা ব্যবহৃত হয় এবং নির্ণায়কের একটা নির্দিষ্ট মান থাকে। তাহলে এইটা থেকে আমরা নির্ণায়ক বের করব। নির্ণায়ক বের করার জন্য আমাদের কি করতে হবে, Determinant অফ এ, অর্থাৎ এই যে দুইটা সমান্তরাল রেখার মধ্যে রাখতে হবে। এ ইকুয়াল, এখন এই মানগুলো আমরা সমান্তরাল রেখার মধ্যে রাখবো। কী দেওয়া আছে, three six five three six five, আর এখানে two one eight two one eight, তারপর দেওয়া আছে seven nine one seven nine one, এই তো সেভেন নাইন ওয়ান। এইটা হচ্ছে তৃতীয় বন্ধনীর মধ্যে আছে ম্যাট্রিক্সে, কিন্তু যখন আমরা নির্ণায়ক বের করব তখন এটা সমান্তরাল রেখার মধ্যে রাখতে হবে। এখন আসি নির্ণায়ক বের করার জন্য আমাদের কি করতে হবে, এই যে প্রথম যে সারিটা, এটাকে বলে সারি আর এগুলোকে বলে কলাম, আমরা জানি। তাহলে এখানে শুরুতে প্রথম পদটা আছে থ্রি, তাহলে থ্রি আমরা ইন্টু দিব, থ্রি কি দিব, গুণ অবস্থায় রাখবো, থ্রি ইন্টু। এখন প্রথমে থ্রি, এই মানটার সাথে আমরা প্লাস চিহ্ন দিব, কি চিহ্ন দিব, প্রথম চিহ্ন হবে প্লাস, তারপরেরটার সাথে দিব মাইনাস, তারপরেরটা হবে আবার প্লাস, এরকম করে। তাহলে এখানে থ্রি ইন্টু থ্রি, এখন যেই সারি এবং কলামে আছে থ্রিটা যেই সারি এর এই সারির মধ্যে আছে আর এই কলামের মধ্যে আছে, এই জন্য এগুলো বাদ দিয়ে থাকে কত, one eight nine one, one eight nine one. এই যে চারটা পদ আছে এইটার একটা Matrix গঠিত হয়েছে, মাইনার Matrix. এখন আমরা করব কি, এই যে প্রধান কর্ণ এই চারটার ওয়ানের সাথে ওয়ান গুণ করব, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত হয়, ওয়ান হয়, তাহলে ওয়ান দেব। আর এইটা হবে সূত্রের মাইনাস, তাহলে এই প্রধান কর্ণটার গুণফল থেকে আমরা বিয়োগ করব কোনটা, এই কর্ণটা, এইট আর নাইন গুণ করলে কত হবে, আট লং বাহাত্তর, তাহলে আমরা সেভেন্টি টু বিয়োগ করব, এটা এটা গেল। এখন থাকতেছে কত, এখন সিক্স, এরপর আমরা সিক্স দিব, তাহলে প্রথম চিহ্ন নিয়েছি প্লাস, তারপর হবে সূত্রের মাইনাস, মাইনাস নিব, মাইনাস হবে সিক্স, সিক্স এখন গুণ অবস্থায় হবে। তারপর কি করব, এই সিক্স যেই কলামে আছে সেই কলামের পদগুলো বাদ দিয়ে দিব। তারপর যেই সারিটা আছে সেই সারির উপাদান থ্রি সিক্স ফাইভ বাদ, তাহলে থাকতেছে two eight seven one, two eight seven one. এখন টু আর ওয়ানের সাথে গুণ করব, এই কর্ণ প্রধান কর্ণ এইটাকে বলে, টু আর ওয়ান গুণ করলে হয় টু, তাহলে আমরা টু মাইনাস, তারপর এইট আর সেভেন থাকে, এইট আর সেভেন গুণ করলে কত হয় সাত আটা ছাপ্পান্ন, তাহলে আমরা ছাপ্পান্ন দিয়ে দেবো। তাহলে প্রথমে আমরা এটা এখন আমরা মুছে ফেলি, বোঝানোর জন্য আমি এইভাবে দিচ্ছি তোমাদের যাতে বোধগম্য হয়। তারপর দেখো এখন তারপর থাকে ফাইভ, তাহলে প্রথমে আমরা প্লাস নিয়েছি, তারপর মাইনাস, তারপরে এখন আবার নিব প্লাস, প্লাস প্লাস দিলাম, দিয়ে কত ফাইভ, ফাইভ ইন্টু অবস্থায়, তারপর থাকে কত, তাহলে এই সারি ফাইভ যেই সারিতে আছে সেই সারির সব পদ বাদ দিব, আর যেই কলামে আছে সেগুলো বাদ। তারপর থাকে কত, এখানে ছিল ওয়ান, ওয়ানটা মুছে গেছে ওয়ান, তাহলে টু ওয়ান সেভেন নাইন কত থাকে, টু ওয়ান আর সেভেন নাইন, তাহলে আমরা এই টু আর নাইন গুণ করব, তাহলে নয় দুগুণা আঠারো, আঠারো, আর এটা সূত্রের বিয়োগ, বিয়োগ হবে এই কর্ণটা, সেভেনের সাথে ওয়ান গুণ করলে কত হবে সেভেন, এই তো। এখন এটা আমরা ক্যালকুলেট করব। এখন থ্রির সাথে আমরা থ্রি ইন্টু থ্রি ইন্টু কত পাচ্ছি, ওয়ান থেকে সেভেন্টি টু যদি বিয়োগ করি তাহলে কত হয় মাইনাস সেভেন্টি ওয়ান, এখানে মাইনাস মাইনাস দিলাম সিক্স ইন্টু এখানে থাকে টু থেকে যদি আমরা মাইনাস কত ফিফটি সিক্স বিয়োগ করি তাহলে থাকে মাইনাস ফিফটি ফোর, তারপর এখানে প্লাস ফাইভ ইন্টু কত হয় আঠারো থেকে আমরা যদি সাত বিয়োগ করি তাহলে এগারো হয়, ইকুয়াল। এখন এখানে তিনের সাথে মাইনাস একাত্তর আমরা গুণ করব, তাহলে কত হয় মাইনাস, এখন কত হয় তিন সাতা তিন অক্ষে তিন, তিন সাতা একুশের এক হাতে দুই, দুইশো তেরো হয়। তারপর এই মাইনাস আর এই মাইনাস যোগ গুণ করলে প্লাস হয়। ছয় দ্বারা আমরা যদি চুয়ান্নকে গুণ করি তাহলে কত হয় ছয় গুণন চুয়ান্ন তিনশো চব্বিশ হয়, তিনশো চব্বিশ প্লাস পাঁচ এগারো পঞ্চান্ন। এখন আমরা এখানে যোগ হচ্ছে তিনশো চব্বিশ আর পঞ্চান্ন যদি যোগ করি তাহলে কত হয় তিনশো উনআশি, তিনশো এখানে আমরা দিব মাইনাস দুইশো তেরো দিলাম, মাইনাস দুইশো তেরো, তারপর এখানে এই দুইটা যোগ করলে হবে কত তিনশো উনআশি, তিনশো উনআশি। এখন তিনশো উনআশি থেকে যদি দুইশো তেরো বিয়োগ করি তাহলে কত হবে একশো ছেষট্টি, একশো ছেষট্টি। তাহলে এইটাই আমরা অ্যান্সার পাইলাম, এইটাই অ্যান্সার, বা লিখতে পারি অতএব, অতএব এর নির্ণায়ক সমান সমান ওয়ান সিক্সটি সিক্স, এটাই অ্যান্সার।